আসসালামু আলাইকুম ও রহমতল্লাহ রকাত ইন দা রহামদুল্লাহসাল্তুসাল্ আলা আরসাল্লিল্লাহ আলা আলিহি অস হাবিহি ওয়ামান ও আল আহামাবাদ সুপ্রিয় দশশ্রোতা ভাই বোন দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি শুরুতে যে প্রশ্নটি আমি দেখতে পাচ্ছি এক ভাই লিখেছেন আমি একজন একটি অনলাইন শপের ডেলিভারি ম্যান অনেক বিল্ডিংয়ের লিফ্টের সামনে লেখা থাকে ডেলিভারি ম্যানের লিফ্টে উঠা নিষেধ ফলে প্রায় ভারী পণ্য নিয়ে আট দশ তলা পর্যন্ত উঠতে হয় এটাকে বাই জন্য জায়েজ হচ্ছে সুন্দর এবং এবং প্রয়োজনীয় প্রশ্ন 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 আমরা বলতে যদি হয় তাহলে আমরা বলবো বিল্ডিং মালিক যিনি তিনি আসলে তার বিল্ডিং এর লিফ্ট ব্যবহারের বিষয়টি কার জন্য অনুমোদন করবেন কার জন্য করবেন না এটা একান্ত তার ব্যাপার যেহেতু ডেলিভারি ম্যান বাহির থেকে আগত অতিথির মতো বা সার্ভিস প্রোভাইডার সেই হিসাবে তিনি লিফটে না উঠে সিঁড়িতে উঠবেন এরকম নিয়ম করার এখতিয়ার আইনত তিনি রাখেন অর্থাৎ তিনি এটি করলে সেটি তার জন্য নাজায়জ বা আপনার অপরাধ হবে না এটা হলো আইনের কথা কারণ হলো আমার লিফট আমি তৈরি করেছি এখানে কে উঠবে না উঠবে সেটা আমি আসলে ঠিক করেই দিতে পারি বিশেষ করে প্রচুর পরিমাণ ডেলিভারি ম্যানদের আসা যাওয়া এবং যাতায়াতের কারণে বিল্ডিংয়ের বাসিন্দাদের উঠানাম অসুবিধা হতে পারে সেসব বিবেচনা করে বাড়ি এরকম নিয়ম করতে চাইলে আইনত সেটি অন্যায় না তবে যদি এটাতে বড়ো কোনো অসুবিধা না হয় জাস্ট তারা ডেলিভারি ম্যান এ ব্যাপারে অবজ্ঞা তাচ্ছিল্য এরকম মানসিকতা থেকে যদি তাদেরকে লিফটে উঠতে বারণ করা হয় যৌক্তিক কোনো কারণ ছাড়া সিকিউরিটি বা আপনার অন্য কোনো আপনার একান্ত যৌক্তিক কারণ ছাড়া যদি এভাবে ডেলিভারি ম্যানদেরকে সিঁড়িদে উঠে উঠানামা করতে বলা হয় তাহলে সেটা অবশ্যই অনুচিত কাজ অর্থাৎ এখানে আইন এক জিনিস আর নীতি নৈতিকতা আরেক জিনিস নৈতিকতার প্রশ্নে একান্ত যৌক্তিক কোনো কারণ ছাড়া শুধু তারা ডেলিভারি ম্যান তারা বাহির থেকে আসছে তারা ভাড়া দিচ্ছে না তারা দিয়ে উঠুক তাদের প্রতি অবজ্ঞা অবহেলা তাচ্ছিল্য কিংবা আপনার যৌক্তিক কোনো কারণ ছাড়া যদি তাদেরকে আপনি সেই তো ওঠা নামা করার কথা বলেন একজন বাড়িয়ালা হিসাবে তাহলে সেটা আপনার পক্ষ থেকে অনৈতিক একটা কাজ হবে একটা উন্নত আখলাকের পরিচায়ক হবে না একজন মুসলিম তার আচরণ সুন্দর হবে পরোপকারী হবেন যৌক্তিক অবস্থান গ্রহণ করবেন তিনি যা করবেন না দায়িত্বশীলতার পরিচয় দিবেন তার উন্নত আখলাক উন্নত চরিত্রের সৌরভ দিয়ে আশপাশটাকে তিনি সুরভিত করে রাখবেন এই কর্মকাণ্ড নিশ্চয়ই তার পরিপন্থী কিন্তু বাড়ি নারী কাজটাকে আমি তার ব্যক্তিগত বিষয় যে তার উঠবে উঠবে না এবছর সরকারি ব্যবস্থাপনায় হজে অংশগ্রহণকারী প্রায় পাঁচ হাজার হাজিকে হজের টাকা উদ্ভিদ থাকায় সাড়ে পাঁচ কোটি টাকা সরি সাড়ে আট কোটি টাকা ফেরত দেওয়ার ঘোষণা দিয়েছেন ধর্ম উপদেষ্টা বিষয়টাকে কিভাবে দেখেন এই টাকা কি ফেরত দেওয়া বাধ্যতামূলক প্রথম কথা হলো যে আমরা জানি যে সরকারি ব্যবস্থাপনা যে হজ হয়ে থাকে এটা একটা নন প্রফিটেবল উদ্যোগ অর্থাৎ সরকার ঘোষণাই দেয় যে এটা কোনো লাভজনক প্রকল্প নয় সরকারের তার মানে হলো যে হাজিদের কাছ থেকে আনুমানিক যে টাকা নেওয়া হয় যে বছর যখন হজ হয় সে বছরের আপনার সার্বিক অবস্থা বিবেচনা করে একটা ফিগার বা একটা অ্যামাউন্ট ঘোষণা করা হয় এরপর খরচ খরচা হওয়ার পর অতিরিক্ত টাকা যদি থাকে সেই টাকা হাজিদের কাছে ফেরত দেওয়া এটা সরকারের জন্য অবশ্য কর্তব্য অর্থাৎ সরকার বাধ্য আইনত এবং সরিয়া দৃষ্টিকোণ থেকে এ টাকা ফেরত দিতে কারণ সরকার ঘোষণাই দিয়েছে এখান থেকে কোনো প্রফিট তারা করবে না তার মানে খরচ হওয়ার পর যেটা থাকবে সেটা হাজিদেরকে ফেরত দিতে হবে এবং ইতোপূর্বে বিভিন্ন সময় বেশ কয়েক বছর ফেরত দেওয়া হয়েছে বিগত সরকার আমলেও হাজিদেরকে হজ থেকে আসার পর অতিরিক্ত যে টাকা ছিল সে টাকা ফেরত দেওয়ার নজির রয়েছে মূলত আমাদের দেশে অসততা অসাধুতা এমন চরমে পৌঁছেছে যে জনগণের ন্যায্য অধিকার যেটা সেটা যদি কেউ দেয় তাহলে সেটাই আমাদের কাছে অনেক বড় তৃপ্তির বিষয় হয় কারণ মানুষের অধিকার খর্ব করা সুযোগ পেলেই সেটাকে আপনার অপব্যবহার করে মানুষকে অধিকার থেকে বঞ্চিত করা এটা যখন নিত্য নৈমিত্তিক একটা ব্যাপার সেই সমাজে নিয়ম শৃঙ্খলা যদি কেউ রক্ষা করেন মেনে চলেন তখন সেটা আমাদের কাছে অনেক বড় বিষয়ে পরিণত হয় অথব সন্ধাতিকভাবে আমরা সাধুবাদ জানাবো ধর্ম মন্ত্রণালয়কে ধর্ম উপদেষ্টা মহোদয়কে এ ধরনের নজির স্থাপন করার জন্য কিন্তু এই নজির এর আগেও ছিল এবং এটা আসলে হওয়ারই কথা কারণ এটা জনগণের অধিকার তারপরেও সেই অধিকারটা তারা দিয়েছেন অন্য অনেক বছর বা বেশিরভাগ বছরই দেওয়া হয়নি সন্ত্রীভাবে এটা একটা ভালো দৃষ্টান্ত এর আহমেদ আপনি লিখেছেন আমি ওয়াসওয়াসার কারণে অনেক সমস্যায় ভুগছি এর সমাধান কি অনেক ভাইয়েরা আমাদের অনেক বোনেরা আমাদের ওয়াসওয়াসার রোগে ভুগছেন ওয়াসওয়াসার রোগটা খুবই ভয়ঙ্কর একটা রোগ একজন মানুষকে মানসিকভাবে অনেক অসুস্থ করে দেয় আজকে জমার পরও আমার মসজিদে অনেক দূর থেকে একজন ভাই এসেছেন তার বাবা সহকারে তিনি ভয়ঙ্কর রোগে ভুগছেন মামা তো বোনের সাথে তার বিবাহ ঠিক হয়েছে কিন্তু মামির সাথে কোনো প্রকার কিনা অজান্তে কোনো প্রকার কোনো কিছু হলো কিনা তার তরফ থেকে না হলে মামির তরফ থেকে হলো কিনা এই জন্য সে অস্বসায় ভুগছে তো এই জাতীয় অস্বসর কারণে দেখা যায় যে দাম্পত্য জীবনে কলহ এবাদত বন্দিগিতে মনোযোগিতা কমে যাওয়া নানাবিধ সমস্যা সৃষ্টি হয় পুজো করতে গিয়ে দেখা যায় দশ বার বিশ বার হাত ধোয়া হচ্ছে এবং হাত মুখ ধোয়া হলো কিনা সুখে থাকলো কিনা কোনো জায়গা এই অহেতুক সংশয় এটা নিয়ে দেখা যায় যে দশ বার বিশ বার বার পর্যন্ত ধোয়ার কাজ করা হচ্ছে এদিকে জামা শেষ হয়ে যাচ্ছে তো এই অসস্তগুলো শয়তান আমাদের মধ্যে সৃষ্টি করে আমাদেরকে বিভ্রান্ত করার জন্য আমাদেরকে ভালো কাজ থেকে দূরে সরাবার জন্য এগুলোর জন্য দুটি করণীয় আমাদের আছে প্রথমত ভালো কোনো মানসিক ডাক্তার আমরা দেখাতে পারি বিশেষ করে দিনদার যদি মানসিক ডাক্তার হয় তাহলে ভালো হয় যদিও সাইকোলজির এই জগতে বেশিরভাগই আপনার সেকুলারিজমের দাপট এবং দৌরাত্ম অনেক বেশি দিনমুখী যারা আছেন তাদের এই সেক্টরে এগিয়ে আসা উচিত কারণ এখন গোটা পৃথিবীতেই মানুষের যে সমস্ত সমস্যাগুলো দিন দিন বেড়ে চলেছে এর মধ্যে সাইকোলজিক্যাল সমস্যা অনেক বেশি সো এখানে ভালো কোনো সাইকোয়াটিস্ট সাইকোলজিস্টের শরণাপন্ন হওয়া এটা একটা ব্যাপার আর দ্বিতীয়ত হল ভালো কোনো রাখি স্মরণাপন্ন হওয়া সোশ্যাল মিডিয়াতে বা বিভিন্ন আপনার ইয়েতে স্টোর অ্যাপ স্টোর এগুলোতেই আপনি যদি ওয়াসওয়াসার রুকিয়া লিখে সার্চ দেন তাহলে হয়তো আপনি অনেক রুকিয়ার অ্যাডভাইস পাবেন সেটাকে আপনি অনুসরণ বা ফলো করতে পারেন অডিও বা ভিডিও পেলে সেগুলো আপনি মনোযোগের সাথে শুনতে পারেন আমি আশা করি যে আপনি যদি ভালো মতো রুকিয়া করেন তাহলে ইনশাল্লাহ আপনার এই ওয়াসওয়াসার সমস্যা কেটে যাবে আর অনেক ভাইরা অনেক বোনেরা এই সমস্যায় ভুগছেন এবং এটার কারণে তাদের জীবন অনেকটা ব্যাহত হচ্ছে তৃতীয়ত আরেকটি সম্পূরক সমাধান বলতে চাই সেটি হলো ওয়াসওয়াসা রোগের

অহেতুক অস্ত্রসাজ ফোটা আসলো কিনা আসলো কিনা আরো আরেকটা ফোটা বের হলো কিনা এগুলো দূর করবার জন্য বিশ্বাস নিজে বলেছেন যে ভেজা হাত আপনার কাপড়ের উপর দিয়ে মারার জন্য যাতে করে কোনো প্রকার ওয়াসফাসার কারণে আপনি পেরেশান হওয়ার সুযোগই না থাকে কারণ আপনি দেখবেন যে সব পানির ফোটা আমি তো পানির টয়লা মেরেছি অত এগুলো পানির ফোটা সো কোনো কিছু ওজু করতে একটু পানি দেখলাম আর এটা পেশা বের হলো কি না এটা নিয়ে আমি হয়তো পেরেশনাতে পড়ে গেলাম আবার কাপড় পাল্টাপাল্টিতে চলে গেলাম এদিকে জামাত শেষ হয়ে গেল এগুলোকে পাত্তা দেওয়ার কোনো কারণ নেই অতএব ওয়াসওয়াসাকে ইগনোর করা হলো ওয়াসওয়াসার অনেক বড় একটা ট্রিটমেন্ট এবং ইগনোর না করে এটাকে আমলে নেওয়া এটাতে মনোযোগ দেওয়া এটাতে ডুবে থাকা এটা হলো শয়তানের সেই শয়তানি কর্মকাণ্ডকে অনেকটা বাস্তবায়ন করতে সহযোগিতা করা যেটা আমাদের উচিত নয় অতএব যারা রোগে ভুগছেন তারা এটাকে ইগনোর করবেন এবং আল্লাহর কাছে দোয়াও করবেন যে আল্লাহ এই অস্ত্র থেকে আপনি আমাকে মুক্তি দান করেন আল্লাহ তাহলে হেফাজত করুন এরপরে প্রশ্ন করেছেন মোহাম্মদ নুরুল্লাহ আপনি লিখেছেন মা প্রায়ই বলেন আমার পেটে একটা শয়তান হয়েছে এটা জায়েজ কিনা প্রথম কথা হলো যে মানুষ মানুষকে শয়তান বলে আখ্যায়িত করা উচিত নয় এটি এক প্রকারের গালি আবার এক ধরনের মন্দ উক্তি কারণ শয়তান শব্দের অর্থ হল মূলত আল্লাহর রহমত থেকে যে দূরে সরে গেছে যেটা শয়তানের ক্ষেত্রে ক্ষেত্রে যেমন ফিট হয় মানুষরূপী কিছু লোক আছে তাদের ক্ষেত্রেও অনেক অংশে এই শয়তানিক কর্মকাণ্ডের মাধ্যমে তাদের ক্ষেত্রেও ফিট হয় কিন্তু কোনো ব্যক্তি বিশেষকে জাস্ট একটু দুষ্ট প্রকৃতির হওয়ার কারণে তাকে শয়তান বলা অনুচিত নিজের সন্তান হলেও তাকে শয়তান না বলা উচিত আহ প্রথমত সাধারণত মানুষ আল্লাহর আল্লাহ থেকে দূর হয়ে গেছে এটা আমরা বলতে পারি না কারণ আমরা জানি না সে আসলে আল্লাহ রহমত থেকে দূর হয়ে গেছে কিনা কারণে আপনার জিনের মানুষকেও শয়তান বলা পাশাপাশি হয়েছে কিন্তু সেটা হলো জেনারেল কথা আপনার কোন ব্যক্তি বিশেষ কি কোনো মুসলমানকে আহ শুধু একটু দুষ্ট প্রকৃত হওয়ার কারণে তাকে আপনি দুষ্ট বলেন অন্য অনেক কথা বলেন কিন্তু শয়তান বলবেন না তিনি লাহান তো ছিলেন না অশ্লীল কথা কটু কথা বদ্ধামূলক কথা হম এই ধরনের কথা তিনি বলতেন না গালমন্দ টাইপের কথা এগুলো তিনি বলতেন না সেই সমস্ত জায়গা থেকে এ ধরনের মন্তব্য না করাই উচিত হাসান আপনি লিখেছেন একজন মানুষ তার রোগের কারণে সবসময় অপবিত্র হয়ে যায় সালাত আদায়ের জন্য অজু করে জায়নামাজে দাঁড়ানোর আগেই তার শরীর এবং তার কাপড় অপবিত্র হয়ে যায় বারবার কাপড় পরিবর্তন করতে গিয়ে তার সালাত আদায়ের ইচ্ছাটাই নষ্ট হয়ে যায় এমত অবস্থা ওই রোগীর করণীয় কি বারবার তো এরকম ব্যক্তির পোশাক পরিবর্তন করার দরকার নেই বরং এরকম যখন শরীর থেকে নাপাক বের হতে থাকে এরকম ব্যক্তি প্রত্যেক ওয়াক্তের জন্য উজু করবেন উজু করার পর ওই ওয়াক্তের মধ্যে যত খুশি নামাজ পড়বেন তালাওয়াত করবেন এবং ওই উজুতেই তিনি করবেন এর মধ্যে ওই নাপাক বস্তু যতবার বের হবে তাতে তার উজু ভঙ্গ হবে না এবং এই ধরনের ব্যক্তিকে মাজুর বলা হয় শরীয়তের পরিভাষায় বিধায় তিনি এই অবস্থা নামাজ পড়বেন এমন কি তার ওই অবস্থা যদি কাপড় অপবিত্র হয় অপবিত্র কাপড় নিয়েই তিনি নামাজ পড়তে পারবেন কারণ তিনি মাজুর বিধায় অহেতুক কষ্ট করা এবং এভাবে নিজেকে নামাজ হবে না এবং এই এই ধরনের ব্যক্তিকে মাজুর বলা হয় শরীয়তের परिभाषाয় বিধায় তিনি এই অবস্থা নামাজ পড়বেন এমন কি তার ওই অবস্থা যদি কাপড় অপবিত্র হয় অপবিত্র কাপড় নিয়েই তিনি নামাজ পড়তে পারবেন কারণ তিনি মাজুর বিদায় অহেতুক কষ্ট করা এবং এভাবে নিজেকে নামাজের প্রতি আপনার বিরক্ত করে তোলা এটার একেবারে প্রয়োজন নেই বিধায় এ বিষয়ে যথাযথ পদক্ষেপ নিলে ইনশা আল্লাহ বিদিল্লা এই সমস্যার সমাধান হবে সরকার যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি চুক্তি করতে যাচ্ছে যে চুক্তির ধারাগুলো প্রকাশ্যে জানানো হবে না জানা যায় এতে সামরিক নিরাপত্তা সংক্রান্ত বিষয়ও যুক্ত আছে এ ধরনের গোপনীয় চুক্তির বিষয়ে নাগরিক হিসেবে কি হওয়া উচিত খুবই গর্হিত একটি বিষয় এনজিও বেসড এই সরকার এমন অনেক কাজ করছে যে কাজের সমালোচনা আমরা আসলে করতে বাধ্য সাধারণত পলিটিক্যাল বিষয়গুলোতে আমরা কোনো মন্তব্য পারত পক্ষে করি না কিন্তু সরকার এমন কিছু উদ্যোগ নিচ্ছে যে উদ্যোগগুলো আমাদের সাথে অর্থাৎ দেশের মানুষের সাথে কোনো কোন ক্ষেত্রে বিশ্বাসঘাতকতা সামিল যেমন মানবাধিকার কমিশনকে ডেকে আনা এখানে এটা সরকারের রুটিন কাজের মধ্যে পড়ে না এবং একটা ইন্টারিপ গভর্নমেন্টের কাজ হয় না এটা যে কাজগুলো আসলে নির্বাচিত সরকাররা করতে সাহস পাবে না সেরকম অনেকগুলো কাজ এনজিও বেসড এই সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ তারা তলে তলে এই কাজগুলো এখন করিয়ে নিচ্ছে যে তাদের জনগণের কাছে জবাব দিতে নাই তারা জনগণের কাছে যেতে হবে না ভোটের জন্য সো এই চান্সে তারা অনেকগুলো কাজ করে ফেলছে এই কাজটি অর্থ যুক্তরাষ্ট্রের সাথে এরকম কোনো গোপন চুক্তি করা সেরকম একটি কাজ জনগণের ট্যাক্সের টাকা চলা সরকার কোনোভাবেই জনগণের কাছে লুকিয়ে কোনো চুক্তি করতে পারে না আমি মনে করি এটা গর্হিত কাজ এবং এখান থেকে সরকারের সরে আসা উচিত হামিদুর রহমান রাসেল আপনি লিখেছেন মা চাচা এবং ফুফুদের সঙ্গে সম্পর্ক রাখতে মা চাচা এবং ফুফুদের সঙ্গে সম্পর্ক রাখতে নিষেধ করেছেন মায়ের কথা মান্য করে চাচা ফুফুদের সঙ্গে সম্পর্ক রাখলে মায়ের অবাধ্যতা হিসেবে গণ্য হবে কিনা আর মায়ের কথা মেনে চাচা ফুফুদের সাথে সম্পর্ক ছিন্ন করলে আত্মীয়তার ছিন্ন করা গোনা হবে কিনা উভয় সংকটের মধ্যে আছে করণীয় কি প্রথম কথা হলো চাচা এবং ফুফু এরা আপনার রক্ত সম্পর্কীয় আত্মীয় খুব কাছের আত্মীয় সো তাদের সাথে আপনার সুসম্পর্ক বজায় রাখতে হবে এবং তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখতে গিয়ে মায়ের কথা অমান্য করলে আপনি মাতা পিতা অবাধ্যকারী হিসাবে পাপিষ্ট বা অপরাধী হিসাবে আল্লাহর কাছে বিবেচিত হবেন না কারণ মা বাবার আদেশ নিষেধ গুলো আমরা সাধারণত মেনে চলবো কিন্তু তারা যদি এমন কোন আদেশ বা নিষেধ করেন যেটা আসলে অনৈজ্য বা অন্যায় তাহলে সেটা কিন্তু মেটে হাদিস আছে এই বিশেষে বর্ণিত হয়েছে থেকে এই হাদিসটি বর্ণিত হয়েছে বলেছেন মাসিয়াতিল মাসিয়াতিল্লাহ আহ লি মাহফিমা মানে হলো আল্লাহর অবাধ্য হয়ে কোন সৃষ্টির বাধ্যগত হওয়ার কোনো সুযোগ নেই অতএব মা বাবা তারা অসৃষ্টি তাদের আমরা থাকবো কিন্তু আল্লাহর অবাধ্য হয়ে নয় আল্লাহর অবাধ্য হওয়ার বিষয়ে যদি তাদের আদেশ থাকে তাহলে সেক্ষেত্রে তাদের আদেশকে আমরা মানবো না বিনয়ের সাথে সেটাকে তাদেরকে বুঝিয়ে বলবো কিংবা অপরগতার কথা জানাবো কিংবা অন্য কোনোভাবে ভাবে সেটাকে ইগনোর করবো কিন্তু আমরা অন্যায় লিখতে হব না এরপরে কাইফ এআইডি থেকে আপনি লিখেছেন সিটি গোল্ডের আংটি ছেলেরা পরা কি জায়জ হবে সিটি গোল্ডের আংটি ছেলেরা যদি পড়েন সেটা যেহেতু গোল্ড নয় অরিজিনালি তাহলে সেক্ষেত্রে সেটা না জায়জ হারাম হবে না কিন্তু এটা ফলার এটা পড়ার ফলে অনেকে এটাকে গোল্ড মনে করবে আপনার প্রতি কুধারণা পোষণ করবে এই যে কুধারণা একটা রাস্তা আপনি উন্মোচন করলেন সেটা তো অনুচিত হবে সেই বিবেচনায় এটা পরিহার করা উচিত এরপরে প্রশ্ন হল ধর্ম প্রতিষ্ঠা বলেছেন সব মসজিদের সভাপতি হবে প্রশাসনের কর্মকর্তারা ইমাম নিয়োগ ও বরখাস্ত হতে হবে সরকার প্রদত্ত নিয়ে নীতিমালা অনুযায়ী আপনি এর সঙ্গে একমত কিনা এখানে আরো কিছু বিষয় আছে যেগুলো আসা দরকার তাহলে এ বিষয়ে মন্তব্য করাটা সহজ হবে প্রথমত আমি যতটুকু জেনেছি যে মসজিদগুলোতে সরকারি বেতন ভাতা চালু করার সুপারিশ করা হয়েছে যেহেতু সরকার টাকা পয়সা খরচ করবে মসজিদ ইমাম সাহেবদের জন্য জন্য বেতন ভাতার বিষয়টা যখন আসছে তখন সেখানে সরকারি কর্মকর্তাদের ইনভলভেশনের বিষয়টাও আসছে কিন্তু বিভিন্ন গণমাধ্যমে যেভাবে দেখেছি যে জেলা পর্যায়ে ডিসিগণ এবং উপজেলা পর্যায়ে ইনুগণ তা মসজিদের সভাপতি হবেন পদাধিকার বলে এই প্রস্তাবনা কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য নয় এবং এটা আমি আশা করব ধর্মপদেষ্টা মহোদয় এবং সংশ্লিষ্টরা বিবেচনা করবেন এটাকে পরিবর্তন করবার বিষয় কারণ প্রথমত দেশে আমাদের প্রশাসনে থাকা মানুষদের মধ্যে একটা বড় অংশ বরং প্রধান অংশ বা বেশিরভাগ লোক তারা যে দুর্নীতিগ্রস্ত সেটাতে দেশের প্রত্যেকটা মানুষ জানেন মসজিদগুলোর সভাপতি হওয়ার পথ তাদের জন্য যদি উন্মোচন করা হয় তাহলে সেক্ষেত্রে ইমাম আজেন এবং মসজিদগুলো থেকে মসজিদ কমিটির লোকদের থেকে ঘুষ খাওয়ার একটা রাস্তা ওপেন বা অমুক্ত হবে সুফল মসজিদগুলো কত টাকা পাবে আমরা জানি না কিন্তু তার কুফলটা নিশ্চিত অর্থাৎ ঘুষের রাস্তা ওপেন হবে আমরা কেনা জানি যে মডেল মসজিদগুলোতে ইমাম নিয়োগের ইস্যুতে বহু জায়গায় অবৈধ লেনদেন হয়েছে ঘুষের লেনদেন হয়েছে অর্থাৎ ঘুষের বিনিময়ে চাকরি দেওয়া হয়েছে অতএব সমস্ত মসজিদগুলোতে যখন সরকারি প্রশাসনিক কর্মকর্তাকে এভাবে ইনভলভ করা হবে তখন সন্ধেহাতীতভাবে ঘুষরাটা রাস্তা ওপেন হবে এক দ্বিতীয়ত এমনিতেই মসজিদে ইমাম সাহেবরা সঠিক কথাটা বলতে পারেন না সমাজে নানামুখী অপরাধ নানামুখী অবৈধ কর্মকাণ্ড যারা করে থাকে তারা ইমাম সাহেবদের টুটিচিপি ধরার চেষ্টা করে আবার নতুন করে যখন এই জিনিসটা যুক্ত হবে তখন যারা যখন সরকারে থাকবে তাদের অন্যায় অনাচার এগুলোর ব্যাপারে কোনো কথা টু শব্দ শব্দপর দিকেও করতে পারবে না বরং দেখা যাবে যে ইওনো ডিসিদের নিজেদের কোনো গায়ে পড়ে কোনো সমালোচনা হতে পারে এরকম কোন বিষয় ইমাম সাহেবরা কথা হতে পারবেন অর্থাৎ তাদের উপরে হবে এবং তাদের অধিকার হবে তাদের স্বাধীনতা নষ্ট হবে এর ফলশ্রুতিতে নাম্বার বহু প্রশাসনিক পদে বহু মহিলা হিন্দু কিংবা ইসলাম বিদ্বেষী মানুষজন থাকে প্রত্যেকটা মানুষ তো ব্যক্তিগতভাবে ইসলামের প্রতি তার অনুরাগ বিদ্বেষ থাকতে পারে বা এটা বাস্তবতা আছে অথবা এরকম মানুষজন পদাধিকার বলে যখন মসজিদের সভাপতি হয়ে যাবেন তখন দেখা যাবে যে মসজিদ এর উপরে তাদের কর্তৃত্ব এটা মসজিদের জন্য ভালো কিছু বই আনবে না এবং এটা একটা বিব্রতকর পরিবেশ তৈরি করবে তাদের জন্য তো সব মিলিয়ে আমার মনে হয় এই প্রস্তাবনাটা একেবারেই অগ্রহণযোগ্য এখানে বিকল্প একটা প্রস্তাবনা আমরা দিতে পারি সেটা হলো যে এমন হতে পারে যে উম এবং ডিসিগন তারা মসজিদ কমিটিগুলোকে অ্যাপ্রুভ করবেন সেক্ষেত্রেও ঝামেলা আছে যে অ্যাপ্রুভ করতে গিয়ে তারা আবার পলিটিক্যাল চিন্তা করে পলিটিক্যাল বিবেচনায় শুধুমাত্র কমিটি অ্যাপ্রুভ করেন কিনা তবে তাদের ইনভলভেশন যদি থাকে একান্ত সেটা যাতে কোনোভাবে মসজিদের সাধারণ যে গতিপথ আছে সেটা যেন বন্ধ না করে রুদ্ধ না করে সে বিষয়টিকে চূড়ান্ত করতে হবে নিশ্চিত করতে হবে তা না হলে এটা ভালো জিনিস হবে না এর বাইরে এমনি ইমাম নিয়োগের বিয়োগের যে নীতিমালা করা হয়েছে সেটা সন্ধ্যাভাবে একটি ভালো উদ্যোগ মসজিদের সভাপতি হতে হলে ন্যূনতম ধর্মীয় যোগ্যতা থাকতে হবে এটা বড় নির্ধারণ করা উচিত বিশ্বব্যাপী প্রশাসনিক কর্মকর্তারা এই ক্রাইটেরিয়াতে অটোমেটিক বাদ পড়ে যাবেন এবং তারা কোনো যোগ্যতাতেই মসজিদের সভাপতি হতে পারেন না এরপরে শরীফুল ইসলাম আপনি লিখেছেন আমার ভাবি তার আপন বোনের মেয়ের সাথে আমার বিয়ে দিতে চান কিন্তু আমার ভাই এবং বাবা রাজি হচ্ছেন না ওনারা বলছেন এটা হারাম উত্তর দিলে উপকৃত হব শরিফুল ইসলাম এটা তারা ভুল বলছেন আপনার ভাবির বোন কিংবা আপনার ভাবির বোনের মেয়ে আপনার জন্য মা নন বিদায় তার সাথে আপনার পর্দা যেমন করতে হবে একইভাবে তার তাকে আপনি বিয়ে করতে পারবেন সেক্ষেত্রে আপনার ভাই হয়তো আপনার খালু শ্বশুর হয়ে যাবেন সম্পর্কে তাতে কোনো অসুবিধা নেই অতএব আপনার ভাবির বোনের মেয়েকে আপনি বিবাহ করাতে শরীরাই কোনো বাধা নেই আপনার বাবা বা ভাই তাদেরকে আহ দক্ষ কোনো আলমের কাছে নিয়ে যান এবং তাদের সংসারকে দূর করবার চেষ্টা করেন নাসরিন বিনতে সাহাব আপনি লিখেছেন চ্যাটজিবিটির মাধ্যমে ইসলামের বিভিন্ন বিষয় জানতে চাই সেখানে যেসব উত্তর দেওয়া হয় তার উপর নির্ভর করা যাবে কিনা প্রথম কথা হলো যে চ্যাটজিবিটি অনলাইনে যা পায় সেখান থেকে কালেকশন করে দেয় তো অনলাইনে যা কিছু আছে তার সবকিছু তো সঠিক নয় অতএব চ্যাটজিবিটি বা এআই এ সমস্ত টুলগুলো ব্যবহার করে আপনি সেরাই প্রশ্ন বিশেষ করে হালাল হারাম ইমান আকিরা এ জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে আপনি সেখান থেকে যান জেনে আমল করার চেষ্টা করবেন না এটা ভুল হবে কারণ হলো সেখান থেকে সঠিক জিনিসটা যেমন ভুলটাও পেতে পারেন তাছাড়া দেয় তা কিন্তু না আমি যেটা বলছিলাম যে অনলাইনে যা কিছু আছে সেখান থেকে তারা কালেক্ট করে আমাদেরকে তথ্য দেয় সো আপনি তাদের কাছ থেকে যদি তথ্য নেন এবং এটার উপর নির্ভর করেন তাহলে সেক্ষেত্রে আপনি ভুল সিদ্ধান্তে উপনীত হতে পারেন এজন্য যদি সেখান থেকে কোনো কিছু পান সেটা যদি ক্রস চেক করে আপনি সঠিক বে ঠিক যাচাই করে নিতে পারেন তাহলে সেটা ঠিক আছে আর না হলে সেটা ঠিক হবে না কারণ মোহাম্মদ আমি সিরিন রহমা আল্লাহ বলেছেন ইন্নাহাদ আল আহমা দিন ফঞ্জুর রহমান তা হুজুনা দিন আকম নিশ্চয়ই করমান হাদিস ভিত্তিকে যে এলম এই যে নলেজ ইসলামিক নলেজ এটা কিন্তু দিনের অংশ এটা আমাদের ধর্মের অংশ অতএব এই দিন বা আমাদের ধর্ম আমরা থেকে গ্রহণ করছি সেটা ইম্পর্টেন্ট সো আপনি যাত্রার থেকে সেটা গ্রহণ করতে পারেন না যেখানে ভুলের সম্ভাবনা থাকবে সঠিক ভুল যে কোনোটা হতে পারে এরকম জায়গা থেকে গ্রহণ করা সঠিক হবে না সেই জায়গা থেকে চার জিবিটি বা এআই এগুলো থেকে কোনো মাসপালা আপনি জানতে পারেন না হ্যাঁ তারা আপনাকে তথ্য দিল এটা হাদিস দলিল প্রমাণ ওলামাদের ফতোয়া এগুলো রেফারেন্স দিল সেটাকে আপনি চেক করলেন যে হ্যাঁ সঠিক দিয়েছে কিনা প্রয়োজনে তারা তো অনেক সময় ওয়েবসাইটের লিঙ্ক দেয় সেই লিঙ্কে গিয়ে আপনি চেক করলেন দেখলেন এরপর ভিত্তি করে আপনি আমল করতে পারেন অর্থাৎ তারা হালাল হারাম বলে দিল আর সেটার উপর আপনি আমল করলেন এমনটি করা উচিত হবে না প্রাথমিক বৃত্তি পরীক্ষা থেকে ইসলামী শিক্ষা বাদ দেওয়া হয়েছে এটা সঙ্গত মনে করেন কিনা এটা সঙ্গত মনে করার কোনো কারণ থাকতে পারে এত কিছু থাকতে আমরা ইসলামী শিক্ষা বা ধর্মীয় শিক্ষা কেন বাদ দিব দেখুন একটা সময় প্রাথমিক বৃত্তি পরীক্ষাতে এই জিনিসগুলো ছিল এখন সেগুলোকে বাদ দেওয়া হয়েছে খুবই দুর্ভাগ্যজনক আমি যে জিনিসটি বারবার করে বলছি এনজিও বেসড এই যে গভমেন্ট এই গভর্নমেন্ট আমাদেরকে নানাভাবে বিপদগামী করছে তাদের অনেক ভালো কাজ থাকলেও তারা চরম বিতর্কিত বহু কাজ অনবরত করে চলেছে এবং এর মধ্যে ইসলাম বিদ্বেষী যে অংশটা আছে তারা এই চান্সে ইসলাম বিদ্বেষের যত দিক হতে পারে তার সবগুলোকে তারা রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে করার চেষ্টা করে যাচ্ছে শেষ মুহূর্তে তাদের প্রচেষ্টাটা ভয়ঙ্কর রূপে বেড়েছে বিধায় এগুলোর বিরুদ্ধে আমাদের কথা বলা উচিত এবং আমাদের সচেতন হওয়া উচিত এমনিতে আমাদের সমাজে তরুণরা কিশোররা বুকে যাচ্ছে নানাভাবে নৈতিক অধঃপতন চরমে পৌঁছেছে এরকম একটা পরিস্থিতি এসে যেখানে ধর্মীয় শিক্ষাকে বাধ্যতামূলক করা দরকার নৈতিক শিক্ষাকে আরো গুরুত্ব দেওয়া দরকার সেখানে এটাকে বাদ দেওয়া এটা খুবই অনাকাঙ্ক্ষিত এবং আনএক্সপেক্টেড একটি কাজ এ কাজ যারাই করছেন যারাই সাথে জড়িত আছেন তারা অন্যায় করছেন এবং আমি মনে করি যে তাদের এই অন্যায় থেকে বিরত থাকা উচিত সাইম ইসলাম আপনি লিখেছেন হাঁটু এবং কোমরের সমস্যা থাকলে চেয়ারে বসে নামাজ পড়া যাবে কি না ভাই সাইম ইসলাম হাঁটু এবং কোমরে যদি এত বেশি অসুবিধা থাকে এত বেশি অসুস্থ থাকে এবং ব্যথা থাকে যে আপনি রুকু সেজদার জন্য যে মুভমেন্ট সেটা করতে পারেন না কোনোভাবে অসহনীয় কষ্ট হয় অসুস্থ হয় তাহলে সেক্ষেত্রে আপনি চেয়ার বসে মাছ আদায় করতে পারবেন আর যদি সমতলে বসে বসে সালাত আদায় করার সুযোগ থাকে তাহলে সেটা আপনি করবেন সেটা যদি না হয় তাহলে চেয়ার বসে মাছ আদায় করতে পারেন কিন্তু যে অপারোগ হলে তখন শুধুমাত্র একটু অস্বস্তি লাগছে বা একটু কষ্ট হচ্ছে এটার উপর ভিত্তি করে আপনি চেয়ারে বসে নামাজ পড়া শুরু করলে সেটি সঠিক হবে না এরপরে লাইলা হক লিজা আপনি লিখেছেন আমার ছেলে হওয়ায় আমার ছেলে হওয়ার সময় আমার খুব কষ্ট হয় ডাক্তার সিজার করার সিদ্ধান্ত নেন আমি আল্লাহর সঙ্গে ওয়াদা করেছিলাম নর্মালি হলে এতিমখানা একটি খাসি দান করব। আমার ছেলের বয়স সাত বছর এখন সম্পন্ন করতে পারিনি এই ওয়াদা করাকে আমার সঠিক হয়েছে এখন সম্পন্ন করতে না পারায় কি এখন সম্পন্ন সম্পন্ন করতে না পারায় কি গুণা হবে এ কারণে আমার ছেলের কি কোনো ক্ষতি হবে আল্লাহ যদি ওয়াদা করে থাকেন যেটা করব। তাহলে আপনার কর্তব্য আর এটা না করলে আপনি গুণাগার হবেন দেরি হয়েছে তারপরও যদি আপনি করে ফেলেন তাহলে একটি আদায় হয়ে যাবে এবং ইশা আল্লাহ বেদিন আপনি দায় থেকে মুক্ত হয়ে যাবেন কিন্তু এর ফলশ্রুতিতে আপনার সন্তানের ক্ষতি হবে কিনা সেটা অবশ্য এর সাথে প্রাসঙ্গিক বিষয় নয় কারণ সন্তান তো এখানে কোনো অন্যায় করেনি তার এখানে লাভ ক্ষতি বিষয় নেই ক্ষতি যা হওয়ার আপনার হবে আপনি গুণাগার হবেন এবং আল্লাহর সঙ্গে কৃত এটা পূরণ করা উচিত আপনার যতটুকু আপনার সাধ্যের মধ্যে থেকে সো আপনি আগে করতে না পারলে এখন এটিকে পূরণ করবার চেষ্টা করবেন জঙ্গিবাদ নিয়ে আবার মেন স্ট্রিম ও সোশ্যাল মিডিয়া আলোচনা হচ্ছে অনেকে বিষয়টাকে সন্দেহের চোখে দেখছেন এই বিষয়ে বিষয় আপনার দৃষ্টিভঙ্গি কি প্রথম কথা হলো যে পশ্চিমা সাম্রাজ্যবাদীদের অনেক বড় একটা অস্ত্র হল জঙ্গিবাদের তকমা দেওয়া ট্যাগ দেওয়া ইরাককে তারা ধ্বংস করেছে মহারাষ্ট্র আছে এই অজুহাত তুলে কিন্তু পাওয়া যায়নি দেশ কিন্তু ধ্বংস হয়ে গেছে তারা সরিও কিন্তু বলেনি এই একটি এক্সাম্পল যথেষ্ট তাদের এই জঙ্গিবাদের তথাকথিত এই খেলা এই নাটক বোঝার জন্য মুসলিম দেশগুলোকে আমাদের মতো দেশগুলোকে চাপে রাখার জন্য তারা এ জাতে ইস্যুগুলোকে নানাভাবে ফুলিয়ে ফাঁপিয়ে প্রকাশ করে আমরা জানি আমাদের দেশে চাঁদাবাজি সন্ত্রাস বহুবিধ অন্যায় অপরাধ কর্মকাণ্ড হয় মানুষের নিরাপত্তা এখানে বেশ কিছু ক্ষেত্রে আমরা দেখি যে বিঘ্নিত হয় দারুণভাবে এই সমস্ত বিষয়গুলোর জন্য বিগত সরকারগুলোর বিশেষ কোনো উদ্যোগ না থাকলেও আমরা দেখেছি জঙ্গিবাদ তথাকথিত জঙ্গিবাদ দমন করবার জন্য প্রায় পনেরো থেকে বিশটা উইং বা ডিপার্টমেন্ট নিরাপত্তা বাহিনীগুলোর রয়েছে আপনি চিন্তা করতে পারেন যে একটা দেশে এতগুলো উইং রয়েছে কাউন্টার টেরিজম অ্যান্টি টেরিজম বিভিন্ন নামে আপনার আইনশৃঙ্খলা আইন শৃঙ্খলা বাহিনীগুলোর বিভাগ বা শাখা রয়েছে এতগুলো মানুষ এখানে কাজ করছে দেশে কি আসলে মানে জঙ্গিবাদের বাম্পার ফলন হয়েছে যে এত ডিপার্টমেন্ট কাজ করতে হচ্ছে এতগুলো উইং থাকতে হচ্ছে এতগুলো ফোর্স এখানে কাজে লাগতে হচ্ছে আমরা তো কোনো আপনার ঘুষ প্রতিরোধ এর জন্য এরকম কোন বিশেষ দু চারটা বাহিনী করতে দেখিনি তো এই বিষয়গুলো বিদেশিদেরকে খুশি করার একটা প্রচেষ্টা পশ্চিমাদেরকে খুশি করার একটা প্রচেষ্টা তারা যেই ন্যারেটিভ দেয় সেটাকে আমরা এখানে প্রতিষ্ঠা করবার অন্ত চেষ্টা এবং অন্ধ বিশ্বাস করি অন্ধভাবে এটাকে চালানোর প্রতিষ্ঠা করবার জন্য আমরা চেষ্টা করি দুর্ভাগ্যজনক একটা বিষয় আমরা বিশেষ করে অত্যাচারের গুমখুনকে হালাল হারাল করবার অন্যতম একটা উপায় ছিল জঙ্গিবাদের নাটক ইতিমধ্যে ডিএমপি কমিশনার সহ আপনার দায়িত্বশীল ব্যক্তিবর্গত যে বাংলাদেশে কোনো জঙ্গি নেই এবং জঙ্গিবাদের নামে যা হয়েছে সেটা নাটক এটা তারা পর্যন্ত স্বীকার করে নিয়েছেন এবং বহু মানুষ যারা গুম শিকার হয়েছেন তাদের জবানবন্দি আমরা জানি আয়না করে রাখা থেকে নিয়ে বিভিন্ন বিষয়গুলো এগুলোর জন্য জঙ্গিবাদকে একটা উজ্জয় হিসেবে ব্যবহার করা হয়েছে অতএব সেটাকে নতুন করে ফিরে আনার চেষ্টা যে বা যারা করছেন তারা পুরনো সেই খেলাকে আবার বাংলাদেশে মঞ্চস্থ করার চেষ্টা করছেন বাংলাদেশের মানুষ খুবই সচেতন এখন এই জিনিসগুলোর আহ সব জারি তারা বুঝে গেছেন যে জঙ্গি অভিযান জঙ্গি বিরোধী অভিযানের নামে যে নাটক করা হয়েছে সেই নাটকগুলো এখন সবার কাছে দিনে আলোর মতো পরিষ্কার কোরআনের বই পুস্তক পাওয়ার পর সেটা ছবি দিয়ে জঙ্গিবাদী বা জেহাদি বই পাওয়া গেছে বলেও আপনার অভিযোগ করতে দেখা গেছে জেহাদি বই থাকা কি কোনো দোষের কিছু তরবলিয়ার যদি আপনার ক্রুশের ঘোষণা দিতে পারেন খ্রিস্টানদের ধর্মযুদ্ধের ঘোষণা দিতে পারেন তাহলে মুসলমান জেহাদি চেতনা লালন করলে সমস্যাটা কোথায় কোরআন গাঁদীশে যাদের কথা আছে তাহলে আমাকে গাঁদাদেশকে বাদ দিব এগুলো করতে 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 আস্তে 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 আমাদেরকে কুণঠাসা করা হচ্ছে এবং ইসলামের শক্তিকে দুর্বল করার অপচেষ্টা করা হচ্ছে সেই পুরাতন পুরাতন যে চক্রান্ত এবং ষড়যন্ত্র সেটা আবার নতুন করে শুরু করতে যাচ্ছে একটা মহল যেটা উদ্বেগজনক আমাদের প্রত্যেকটা মানুষের আহ এটার বিরুদ্ধে অবস্থা নেওয়া দরকার বিশেষ করে মানবাধিকার আহ বিষয়ক যে জাতিসংঘের যে কমিশন হতে যাচ্ছে সেই কমিশনের বিরুদ্ধে জনগণ নানাভাবে তাদের মতামত ব্যক্ত করছেন এরকম একটা সময় মানুষের দৃষ্টি অন্যদিকে ফেরাবার জন্য এই এটা করা হচ্ছে কিনা যুক্তরাষ্ট্রের সঙ্গে যে নিরাপত্তা চুক্তি কথা শোনা যাচ্ছে সেটা আপনার বাস্তবায়ন তার প্রান্তে হতে সেটার যৌক্তিকতা তৈরি করার কোনো চেষ্টা করা হচ্ছে কিনা এই সমস্ত ঘটনার মাধ্যমে সেটা খতিয়ে দেখা দরকার